আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো 200 ইউরো বোনাসের জন্য যারা দোমান্দা করবেন কাদের কত তারিখের ভিতরে দোমান্দা করতে হবে এই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার যাদের অক্টোবরের ভিতরে আপনার দোমান্দা করতে হবে, অক্টোবর মাসের 31 তারিখের ভিতরে দোমান্দা করতে হবে। কাদেরকে এই তারিখের ভিতরে দোমান্দা করতে হবে তার আগে আরেকটু বলি, আপনার 2021 সালে আপনারা যারা ন্যূনতম একদম 50 দিন হইলেও আপনাদের কাজ করতে হবে। যদি 2021 সালে একদম নর্মাল হইলেও 50 দিন যদি কাজ থাকে, আপনার কাজ করে থাকেন, তাহলে এই বোনাসটার জন্য আপনি দোমান্দা করতে পারবেন। আর এখানে বলা হয়েছে যারা মৌসুমি কর্মী আছে তারা এই বোনাসটার জন্য দোমান্দা করতে পারবে। 24 ইউরো বোনাসের জন্য যারা দোমান্দা করছিলেন আপনারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। আরেকটা ক্যাটাগরি বলা হয়েছে যারা মাঝে মাঝে কাজ করে, আর কি সবসময় কাজ করে না, মাঝে মাঝে কাজ করে, তারা আর কি কন্টিনিউ যে এক জায়গায় কাজ করে সারা বছর কন্ট্রাক্টে সেরকম না, মাঝে মাঝে যারা আর কি কাজ করে তারাও এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবে। আর এখানে বলা হয়েছে একদম বেকার যারা আছে তারাও এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবে। আর এই দোমান্দাটা করতে হবে আপনার 31শে অক্টোবর 2022 এর ভিতরে আপনাদের দোমান্দা করতে হবে। অক্টোবর মাসের 31 তারিখের ভিতরে এই যে কটা নাম বললাম আপনারা এই ক্যাটাগরিতে থাকলে আপনাদেরকে দোমান্দা করতে হবে। তাহলে আপনারা জানতে পারলেন যে অক্টোবরের ভিতরে কাদেরকে দোমান্দা করতে হবে। এর পরবর্তীতে যাই যে আপনার সেপ্টেম্বর মাসের শেষ তবু আপনার 30 তারিখ পর্যন্ত কারা দোমান্দা করতে পারবেন। সেপ্টেম্বর মাসে 30 তারিখ পর্যন্ত দোমান্দা করতে পারবেন যারা পার্তিতিবার ভিতরে আছেন। পার্তিতিবার ভিতরে আপনি যদি থেকে থাকেন তাহলে আপনার সেপ্টেম্বর মাস পর্যন্ত আপনার সময় দেওয়া হয়েছে 30 তারিখ পর্যন্ত, এর ভিতরে আপনাকে দোমান্দা করতে হবে। ও আছে আপনার যারা সৎ নিয়োজিত আপনার যে শ্রমিকরা আছে যারা কাজ করেন তারাও এই সেপ্টেম্বরের 30 তারিখের ভিতরে দোমান্দা করতে হবে। আরও আছেন আপনার যারা গৃহকর্মী আছেন তাদেরকেও দোমান্দা করতে হবে এই সেপ্টেম্বর মাসের 30 তারিখের ভিতরে।
এই ছিল আপনার সেপ্টেম্বর মাসের 30 তারিখের ভিতরে কারা দোমান্দা করবে, আপনারা কিভাবে দোমান্দা করবেন পূর্বের ভিডিওতে আপনাদের বলা হয়েছে। আশা করি আপনারা সেই ভিডিওটা অবশ্যই দেখে নিয়েছেন। আর যারা এখনও দেখেন নাই, আই বাটনে থাকবে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারবেন, কিংবা আমার ভিডিওর নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা এই ভিডিওটা দেখে নিতে পারবেন। যারা পূর্বে ভিডিওটা দেখেন নাই আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন যে কিভাবে আপনাদের দোমান্দা করতে হবে, কোথায় গেলে দোমান্দা করতে পারবেন। আর ওই ভিডিওতে লিঙ্কও দেওয়া আছে, আপনারা যে লেখাটা আছে ওইটা কপি করে নিয়ে ইমসের হোম পেজে যাই আপনার সার্চ বাটনে দিয়ে যদি ক্লিক করেন তাহলে সরাসরি আপনার কোন জায়গা দোমান্দা করতে হয় সেখানেই আপনাদের নিয়ে যাবে। আমার ভিডিও লাস্টে কিছু ক্লিপ দেওয়া আছে, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই ছিল আপনার সেপ্টেম্বর মাসে কাদের দোমান্দা করতে হবে ও অক্টোবর মাসে কাদের দোমান্দা করতে হবে আপনাদের জানানোর চেষ্টা করলাম। আর আপনারা যারা এখনও ফর্ম পূরণ করেন নাই, আপনাদের অবশ্যই ফর্ম পূরণ করতে হবে। আপনাদের পেমেন্টটা আসবে জুলাই মাসের মধ্যে, আপনাদের পেমেন্টটা আসবে। যদি আপনারা এর ভিতরে ফর্মটা পূরণ না করেন তাহলে কিন্তু আপনাদের এই পাগামেন্টটা না আসার সম্ভাবনা বেশি। এই জন্য যারা এখনও পূরণ করে নাই অবশ্যই আপনারা পূরণ করার চেষ্টা করবেন। আর এটা যদি আপনি না পারেন তাহলে অবশ্যই আপনার যদি উকিল থাকে তাদের কাছে দিলেও তারা এই ফর্মটা পূরণ করে দেবে। এটা একদম সিম্পল একটা ফর্ম পূরণ করার বিষয়। আপনার কদেশি ফিসকাল, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিয়ে আপনি এই ফর্মটা পূরণ করতে পারবেন। ফর্মটা পূরণ করে আপনার মালিকের কাছে দেবেন, শুধুমাত্র মালিকের কাছে দিলেই আপনি এই পাগামেন্টটা পাবেন, যদি আপনার মালিক এইটা জমা দিয়ে দেয়। কেননা সে যখন ফাত্তুরা বানায় সে জানে যে ফাত্তুরার এটা কোন জায়গা দিতে হয়, ব্যাংকে জমা দিতে হয় না পোস্ট অফিসে দিতে হয়, শুধুমাত্র সেই জানে। তার কাছে দিলেই সে জানতে পারবে যে এটা কোন জায়গায় জমা দিতে হবে। মালিকের কাছে দেবেন, অবশ্যই মালিক আপনারা এই ফর্মটা জমা দিয়ে দেবে। এই ছিল 200 ইউরো বোনাস নিয়ে কথা। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নিয়ে বলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।